নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার। ভারতীয় ফুটবলে প্রথমবার গোল লাইন টেকনোলজি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে গাঁটছড়া বেঁধে এই অভিনব উদ্যোগ আইএফএ। কলকাতা লিগের সুপার সিক্স পর্বেই প্রথম দেখা যাবে এই গোল লাইন টেকনোলজি।
এই সফটওয়্যারটা ফেজড আউট হিসেবে আমরা ফেজে ফেজে তৈরি করছি। এখনো অবধি গোল লাইন অবধি আমাদের হয়ে গেছে, মানে একটা গোল সঠিক না ভুল সেটা নির্ণয় করার জায়গায় আমরা পৌঁছে গেছি। জিনিসটা স্লো মোশনে ভিডিও দেখে ডিসাইড করা না, ডিসাইডটা সফটওয়্যার করে দেয় যে ঠিক না ভুল।
একদিকে ডুরান্ড ফাইনালের প্রস্তুতি, অন্যদিকে জেমি ম্যাকলরেনকে নিয়ে চূড়ান্ত অস্বস্তি মোহনবাগানে। ঘাড়ের চোটে জেরবার অজি তারকা, চোট সারাতে ঘাড়ে ইঞ্জেকশন নিতে হচ্ছে, সেই কারণেই তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। তবে হাসপাতালের বিছানায় শুয়েই সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিয়ে আশ্বস্ত করেছেন ম্যাকলরেন। জানিয়েছেন তিনি দ্রুত ফিরে আসবেন, আইএসএল এবং এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নামবেন। তবে যতক্ষণ না অজি বিশ্বকাপের দলকে নির্ভরতা দিতে নামছেন ততক্ষণ একটা অস্বস্তির বাতাবরণ থেকেই যাচ্ছে। দেখে নিন ঠিক কী বার্তা দিয়েছেন ম্যাকলরেন। সুনীল ছেত্রীর বেঙ্গালুরু এফসিকে হারিয়ে ডুরান্ড কাপ ফাইনালে পৌঁছেছে মোহনবাগান। দলের পারফরমেন্সে উচ্ছ্বসিত কোচ হোসে মলিনা। হাবাস পরবর্তী মোহনবাগানের হয়ে প্রথমবার কোচের দায়িত্ব নিয়েছেন তিনি। মোহনবাগানের হয়ে প্রথম ফাইনাল জেতার জন্য মরিয়া হয়ে রয়েছেন হোসে মলিনা।
Finally, didn't happen. We have to went to the penalty kicks, and finally we are in the final. Okay, very happy, very happy, and looking forward to play the next game and try to win my first trophy with Mohun Bagan.
2008 সালে ফেডারেশন কাপে পরপর তিনটি ম্যাচে পেনাল্টি সেভ করে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করিয়েছিলেন সংগ্রাম মুখোপাধ্যায়। 16 বছর পর ডুরান্ড কাপে মোহনবাগানের ত্রাতার নাম আরেক গোলরক্ষক বিশাল কাইথ। তার বিশ্বস্ত হাতে ভর করেই ডুরান্ডের ফাইনালে পৌঁছেছে সবুজ মেরুন ব্রিগেড। এই মুহূর্তে চেন্নাইয়ে রয়েছেন সংগ্রাম। এই বিশালের মধ্যেও যেন নিজের ছাপই হয়তো খুঁজে পাচ্ছেন তিনি। বিশাল কাইথের পারফরমেন্সে মুগ্ধ সংগ্রাম মুখোপাধ্যায়। মোহনবাগানের এই তরুণ গোলরক্ষককে ভারতীয় দলে দেখতে চান সংগ্রাম।
বিশালের বিশাল কৃতিত্ব চোখে পড়ার মতন। সে দুটো ম্যাচ টাইব্রেকারে বাঁচিয়ে মোহনবাগানকে ফাইনালে তুলল। বিশেষ করে একটি গোলকিপারের যে অনুমান ক্ষমতা পেনাল্টি শুট আউটে তা অসাধারণ, এবং যে সে সবসময় ওয়াচ করছে এবং বলটার দিকে তাকাচ্ছে এবং অ্যান্টিসিপেট করে লাইনে যাচ্ছে, এটাই একটা বড় গোলকিপারের প্লাস পয়েন্ট, এবং সেটা করে সে দলকে ফাইনালে তুলেছে। কনগ্রাটস বিশাল। এবং এই সময় আমি মনে করি যে ইন্ডিয়া টিমে বিশালকে নেওয়া উচিত।
মোহনবাগান মাঝমাঠে সেভাবে কোনো বিদেশি নেই। অনেক বিশেষজ্ঞই বলছেন এটা ভোগাতে পারে সবুজ মেরুনকে। তবে একটা জিনিস পরিষ্কার, গ্রেগ স্টুয়ার্ট যেভাবে উঠে নেমে অনেকটা জায়গা নিয়ে খেলেন, তাতে দিমিত্রির পাশে তিনি খেললে মাঝমাঠের সমস্যা অনেকটাই মিটে যেতে পারে। প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য আস্থা রাখছেন স্টুয়ার্টের ওপর। দলের অনেক ফাঁক ফোকর মেরামত করে দিতে পারেন স্টুয়ার্ট। বিশ্লেষণ মানসের।
তবে আমি তোমাকে বলছি যে স্টুয়ার্ট খুব ভালো প্লেয়ার। স্টুয়ার্ট কিন্তু দলের একটা নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। সাহালও চেষ্টা করেছে, কিন্তু সাহাল সেইভাবে ম্যাচ করতে পারেনি। মোহনবাগানের অনেক অপশান আছে, মলিনার কাছে অনেক অপশান আছে।
আনোয়ার আলী কি ইস্টবেঙ্গলের জার্সিতে মাঠে নামবেন? এই প্রশ্নের উত্তর জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছে জনতা। কিন্তু ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি সিদ্ধান্ত জানাতে এখনও সময় নিচ্ছে। 2-4 দিনের মধ্যেই হয়তো জানা যাবে আনোয়ার শেষ পর্যন্ত লাল হলুদ জার্সিতে মাঠে নামতে পারবেন কিনা। এখনও পর্যন্ত যা খবর, বিশাল টাকা ক্ষতিপূরণ দিতে হলেও আনোয়ারের কোনো নির্বাসন হচ্ছে না, তার পা থেকে বল কেড়ে নেওয়া হবে না। কিন্তু ইস্টবেঙ্গল কি ট্রান্সফার ব্যানের আওতায় পড়বে? তা যদি না হয় তাহলে আনোয়ারের ইস্টবেঙ্গলের জার্সিতে মাঠে নামতে কোনো বাধা থাকবে না। দীর্ঘ অসুস্থতা থেকে সেরে উঠে দারুণভাবে নিজেকে মেলে ধরেছেন আনোয়ার। এই পরিস্থিতিতে তাকে নির্বাসনে পাঠানোর পথে হাঁটতে চাইছে না ফেডারেশন।
ইস্টবেঙ্গলের সামনে এখন লক্ষ্য এসিএল এবং আইএসএল। তার পরিকল্পনা শুরু করে দিয়েছেন কোচ কার্লেস কুয়াদ্রাত। ইস্টবেঙ্গলে কার্লেসের চিন্তা বাড়াচ্ছে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন। শোনা যাচ্ছে এই পজিশনে তিনি বাংলার ফুটবলারের ওপরই ভরসা রাখতে পারেন। তিনি হলেন মনতোষ চাকলাদার। লালচুংনুঙ্গা এই মুহূর্তে ছন্দে নেই। তার জায়গায় কোচ কার্লেস কুয়াদ্রাত ভাবছেন মনতোষ চাকলাদারের কথা। পাশাপাশি নিশু কুমারও কলকাতায় এসে নিজেকে তৈরি করার চেষ্টা শুরু করে দিয়েছেন। খেলার মাঝেই ফুটবলারের মৃত্যু। কোপা লিবার্তাদোরেসের ম্যাচে তরুণ উরুগুয়ান ডিফেন্ডারের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা ক্রীড়া বিশ্ব। সাও পাওলোর বিরুদ্ধে উরুগুয়ের ন্যাশিওনালের হয়ে মাঠে নেমেছিলেন জুয়ান ইসকুয়েরদো। খেলার মাঝে হঠাৎই অচৈতন্য হয়ে মাঠে পড়ে যান তিনি। এরপরই তাকে তাড়াতাড়ি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। সেখানেই শেষ পর্যন্ত মৃত ঘোষণা করা হয় এই তরুণ ডিফেন্ডারকে। এমন ঘটনায় শোকস্তব্ধ সকলে। সমগ্র ক্রীড়া ময়দানে নেমে এসেছে শোকের ছায়া। ক্রিকেট দুনিয়ার কি খবর? ঘরোয়া থেকে আন্তর্জাতিক 22 গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা। আইসিসির চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন জয় শাহ। তার এই সাফল্যে আপ্লুত প্রাক্তন কিংবদন্তি সুনীল গাভাস্কার। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসির মসনদে বসেছেন বিসিসিআই সচিব। তার হাত ধরে আইসিসি এবং ক্রিকেট যে আরও বেশি সম্প্রসারিত হবে তা মানতে কোনো দ্বিধা নেই সুনীল গাভাস্কারের। জয় শাহের সাফল্যের অপেক্ষায় লিটল মাস্টার।
আইসিসির নতুন চেয়ারম্যান জয় শাহ এখনও বিসিসিআই সচিব পদে থাকলেও আন্তর্জাতিক ক্রিকেটকে যে তিনি শাসন করতে চলেছেন তা নিশ্চিত। ভারতীয় ক্রিকেট বোর্ডে নিজের কার্যকাল শেষ করে আইসিসির দায়িত্ব নেবেন। পাশাপাশি একটি রেকর্ডও গড়ে ফেলেছেন জয় শাহ। তিনি আইসিসির সবচেয়ে কনিষ্ঠ চেয়ারম্যান, তাই সোশ্যাল মিডিয়ায় তার জন্য শুভেচ্ছার বন্যা বইছে। ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর থেকে হার্দিক পান্ডিয়া, অজিঙ্কা রাহানে, চেতেশ্বর পূজারা, হরভজন সিং, রবি শাস্ত্রী, অনিল কুম্বলে শুভেচ্ছা পাঠিয়েছেন তার জন্য। গৌতম গম্ভীর লিখেছেন, অনেক অভিনন্দন জয় শাহ ভাই, আমি জানি আপনার নেতৃত্বে আন্তর্জাতিক ক্রিকেটে আরও উন্নতি হবে। হার্দিক পান্ডিয়া লিখেছেন, আইসিসির সর্বকনিষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার জন্য জয় শাহ ভাইকে অভিনন্দন। যেভাবে আপনি বিসিসিআইকে উচ্চতায় পৌঁছে দিয়েছেন, সেভাবেই আন্তর্জাতিক ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবেন আশা করি। প্রাক্তন ভারতীয় অধিনায়ক এবং কোচ অনিল কুম্বলে বলেছেন, আইসিসি চেয়ারম্যান হিসেবে জয় শাহের নির্বাচন আন্তর্জাতিক ক্রিকেটে একটি নতুন অধ্যায়। অভিনন্দন এবং সামনের যাত্রার জন্য শুভকামনা। ভারতের অভিজ্ঞ ব্যাটার চেতেশ্বর পূজারা তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আইসিসি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার জন্য জয় শাহকে আন্তরিক অভিনন্দন।
দলীপ ট্রফিতে বিশ্রাম দেওয়া হয়েছে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং জসপ্রীত বুমরাদের। বিসিসিআইয়ের সেই সিদ্ধান্ত নিয়েই এবার মুখ খুললেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকর। তার মতে দলীপ ট্রফিতে এই তিন তারকা ক্রিকেটারদের খেলানো উচিত ছিল। শেষ 5 বছরের খেলার মাঝে রোহিত থেকে বুমরা এবং কোহলি যথেষ্ট বিশ্রাম পেয়েছে বলেই মনে করছেন সঞ্জয় মাঞ্জরেকর। দলীপ ট্রফিতে তাদের বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত মেনে নিতে পারছেন এই প্রাক্তন ক্রিকেটার। আগামী 5ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে এবারের দলীপ ট্রফি। রোহিত, কোহলি ও বুমরা বাদ দিয়ে সকল ভারতীয় ক্রিকেটারই খেলছেন এবারের দলীপ ট্রফিতে।
বড় চমক দিতে চলেছে লখনৌ সুপার জায়ান্টস। মেন্টার হিসেবে জাহির খানকে চাইছে তারা। বেশ কিছুদিন ধরেই তারা কথা বলছেন জাহিরের সঙ্গে। আলোচনা ইতিবাচক বলেই সূত্রের খবর। সবকিছু ঠিকঠাক চললে টিম লখনৌতে গৌতম গম্ভীরের জুতোয় পা রাখতে চলেছেন জাহির। 2024-এ আইপিএলের আগে পর্যন্ত গৌতম গম্ভীর লখনৌয়ের মেন্টর ছিলেন। তিনি থাকাকালীন প্রথম চারে শেষ করে লখনৌ। গত মরশুমে দায়িত্ব সামলেছেন জাস্টিন ল্যাঙ্গার। তিনি ছিলেন কেএল রাহুলদের হেড স্যার। গত মরশুমে খুব একটা ভালো ফল করতে পারেনি লখনৌ। টুর্নামেন্ট শেষ করেছিল 7 নম্বরে। এবার জেতার লক্ষ্যে জাহির খানকে মেন্টার হিসেবে নিয়ে আসতে চাইছে লখনৌ। জাহিরকে পেলে এক ঢিলে দুই পাখি মারা হবে। মেন্টারের পাশাপাশি বোলিং কোচের দ্বৈত ভূমিকা, ফ্র্যাঞ্চাইজি এবং ক্রিকেটারদের মধ্যে যোগসূত্রেরও দায়িত্ব থাকবে জাহিরের কাঁধে। লখনৌ ফ্র্যাঞ্চাইজি মনে করে জাহিরের উপস্থিতিতে অনেক উপকৃত হবে দল।
মাত্র 7 বছরেই ক্রিকেট কেরিয়ারে ইতি টানলেন ব্রিটিশ ক্রিকেটার ডেভিড মালান। বুধবারই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন এই তারকা ক্রিকেটার। ইংল্যান্ডের জার্সিতে 2017 সালে টি-20তে অভিষেক হয়েছিল মালানের। এখনও পর্যন্ত টি-20 ক্রিকেটে তার রান রয়েছে 1892, সেই সঙ্গে ওডিআইতে তার রান 1450।
রোহিতদের টি-20 বিশ্বকাপ জয়ই আত্মবিশ্বাস যোগাচ্ছে হারমানপ্রীত কৌরদের। আগামী 3 অক্টোবর থেকে শুরু হবে মহিলাদের টি-20 বিশ্বকাপ। সেখানে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সঙ্গে এক গ্রুপে রয়েছে ভারতীয় মহিলা দল। এবারই পুরুষদের বিশ্বকাপ জিতেছে ভারত। সেখানে রোহিতের নেতৃত্বের দক্ষতা থেকে ভারতীয় ক্রিকেটারদের মানসিকতায় এখন আত্মবিশ্বাস যোগাচ্ছে হারমানপ্রীত, স্মৃতি মান্ধানা এবং রিচা ঘোষদের। football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
আজ থেকে প্যারিসে শুরু হলো প্যারালিম্পিক্স। আগামীকাল থেকে নামবেন ভারতীয় প্রতিযোগীরা। গতবারের 19 পদকের রেকর্ড ভাঙাই যে তাঁদের কাছে বড় চ্যালেঞ্জ, তার বলার অপেক্ষা রাখে না। এবার প্যারিসে পদক জয়ের দৌড়ে রয়েছেন যারা, তাদের মধ্যে অন্যতম ভারতীয় প্যারাসাটলার মানসী যোশী। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও মাত্র 22 বছর বয়সে দুর্ঘটনায় একটি পা হারানো মানসীর কাছে অলিম্পিক্সের মঞ্চে যোগদান মোটেও সহজ ছিল না। দুর্ঘটনার পর রিহ্যাবের জন্য ব্যাডমিন্টনকেই বেছে নেন মানসী। বিশ্ব চ্যাম্পিয়নশিপে 4টি ব্রোঞ্জ, 2টি রূপো এবং একটি সোনাসহ মোট 7টি পদক তাঁর ঝুলিতে। এশিয়ান প্যারাগেমসেও জিতেছেন 3টি পদক। স্বাভাবিকভাবেই প্যারালিম্পিক্সেও তার পদকের আশায় রয়েছেন দেশবাসী। ইউএস ওপেনে গত মঙ্গলবার দেখা গেল প্রতিযোগিতার ইতিহাসে দীর্ঘতম ম্যাচ। ড্যানিয়েল ইভান্স এবং কারেন খাচানভের ম্যাচটি শেষ হতে সময় লেগেছে 5 ঘন্টা 35 মিনিট, যা ভেঙে দিল 32 বছরের পুরনো রেকর্ড। 1992 সালে সেমিফাইনালে স্টেফান এডবার্গ ও মাইকেল চ্যাংয়ের ম্যাচটি গড়িয়েছিল 5 ঘন্টা 26 মিনিট। এদিন ইভান্স বনাম খাচানভ ম্যাচের প্রতিটি সেট শেষ হতে সময় লেগেছে 1 ঘন্টারও বেশি। শেষ পর্যন্ত ইভান্স জেতেন 6-7, 7-6, 7-6, 4-6, 6-4 গেমে।
সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার থ্রো ইন।
এখন একটি এফআইআর হয়েছে, এটি প্রাথমিক স্তরে রয়েছে, এরপর অনেকগুলো স্টেপ রয়েছে। যতক্ষণ না সাকিব দোষী প্রমাণিত হচ্ছেন ততক্ষণ ও খেলা চালিয়ে যাবে। বাংলাদেশ দল পাকিস্তান সিরিজের পর ভারতে খেলতে যাবে এবং আমরা সাকিবকে সেই সিরিজে দেখতে চাই। ও আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ প্লেয়ার এবং ওকে আইনি সহায়তা দেয়া আমাদের কর্তব্য। ক্রিকেট একমাত্র খেলা যা এই দেশের সকলে টেলিভিশনে দেখেন, কিন্তু সেই খেলাটাও এই দেশের অশিক্ষিত ও অকর্মণ্য ক্রিকেট বোর্ড নষ্ট করে দিচ্ছে। নিজেদের স্বার্থ মেটাতে ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে ওরা। চারজন পেসার রয়েছে দলে, প্রত্যেকের লাইন লেন্থ ভুল। এই প্রথম মনে হয় বাংলাদেশের পেসারদের থেকে আমাদের পেসারদের গড় গতি কম, ওদের দেশের পেসারদের বেশি ফিট মনে হয়েছে। সেরা ছন্দে শুরু করেছি। প্রতিযোগিতার প্রথম ম্যাচ কখনোই সহজ নয়, সেটা মেনে নিতেই হবে। শুরু থেকে ম্যাকেঞ্জি ভালো খেলেছে, আমি ছন্দ ধরে রাখার চেষ্টা করেছি।